পরিষ্কার পরিচ্ছন্নতা এটি একজন ভালো মানুষের শ্রেষ্ঠ গুণাবলীর অন্যতম। একজন ভালো মানুষ সবসময় শারীরিক ও মানসিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সে শারীরিকভাবে পরিচ্ছন্ন থাকার জন্য যা যা করার দরকার সে তাই করে। এজন্য সে খাওয়া ও পান করার ব্যাপারে সবসময় সতর্ক থাকে। অর্থাৎ সে এমন কিছু খায় না ও এমন কিছু পান করে না যা তার পাকস্থলীর জন্য ক্ষতিকর, অর্থাৎ হজম করতে পারা যাবে না এমন কিছু খায় না ও এমন কিছু পান করে না। অর্থাৎ যদি তার মেটাবলিজমের সাধ্যের বাহিরে সে কিছু খায় ও পান করে, তবে তার পাকস্থলী, তার লিভার, তার কিডনি, তার অন্যান্য যে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে তা দিনে দিনে ড্যামেজ হতে থাকবে। এবং যখন একটা মানুষের কিডনি ও পাকস্থলী ড্যামেজ হতে থাকে তখন সে ফ্যামিলির অন্যান্য সদস্যদের জন্য বিরক্তির কারণ হয়ে থাকে। অর্থাৎ যে মানুষ খাবারে অসচেতন থাকে, পান করায় অসচেতন থাকে, সে ঠিকমতো এই খাবারগুলো হজম করতে পারে না, ফলে তার খাবারগুলো পেটে পচন ধরে, তার টয়লেটও ক্লিয়ার হয় না, তার ওই খাবারগুলো পচন ধরে বিভিন্ন দুর্গন্ধময় গ্যাস বের হতে থাকে, যার জন্য তার ফ্যামিলির সদস্যরা চরমভাবে বিরক্ত হয়। এজন্য একজন ভালো মানুষ সে খানা তাহাকিক করে খায়, অর্থাৎ সে খাবার খায় যা সে হজম করতে পারে, সে পান করে সেই জিনিস যা সে হজম করতে পারবে, যা তার পাকস্থলী কিডনির জন্য ক্ষতিকর নয়। এবং একজন ভালো মানুষ সে যখন টয়লেট ইউজ করে তখন সে চিন্তা করে যে আমার পরে এই টয়লেটটি অন্য একজন ইউজ করবে, কাজেই আমি এই টয়লেটটিকে ক্লিন করে বাইরে আসবো, অর্থাৎ আমার পরে যে আসবে সে যেন আদৌ বিরক্ত না হয়। ফলে তার পরিবারের সদস্য তার প্রতি সন্তুষ্ট থাকে, কারণ তারা জানে যে সে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সে শুধুমাত্র তার বসবাসের জায়গাটা কি পরিষ্কার করে রাখে না, তার পরিবেশ, তার বাসার বাড়ির চারপাশ পরিষ্কার রাখে, যার জন্য তার প্রতিবেশীরা তার জন্য আদৌ ক্ষতির কারণ হয় না। তো তারপরে যে লোক এই শারীরিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, খাওয়া দাওয়ার ব্যাপারে অসচেতন, ঠিক মতো দাঁত ব্রাশ করে না, তারপরে টয়লেট ঠিক মতো ইউজ করে না, সে তার দুর্গন্ধের জন্য ফ্যামিলির সদস্যদের কাছে চরমভাবে বিরক্ত হয়। এমনকি এই সমস্ত লোক মসজিদে যদি জামাতে নামাজ পড়তে যায়, আমিও দেখেছি যে কোনো কোনো সময় যখন মসজিদে জামাতে দাঁড়াই তখন এই দুই পাশের মানুষগুলোর মুখের দুর্গন্ধ আর সহ্য করা যায় না, তখন নামাজে কি অ্যাটেনশন দেবো, মনে হয় যে তাড়াতাড়ি জামাত ছেড়ে বাইরে চলে আসি। এজন্য আমি প্রায় জামাতে যাই না। এরপরে এই তো গেল শারীরিকভাবে পরিচ্ছন্নতা। এরপর মানসিক পরিচ্ছন্নতা। একজন মানুষকে সবসময় খেয়াল রাখতে হবে যে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টির সেরা করে সৃষ্টি করেছেন, কাজেই এই বৈশিষ্ট্য যদি ধরে রাখতে হয় তাহলে মনের দিক থেকে আমাকে পরিচ্ছন্ন থাকতে হবে। অর্থাৎ আমি অন্য মানুষকে ক্ষতি করব এমন চিন্তা আমার মনে জায়গা দেব না, অর্থাৎ আমি অন্যের জায়গা জমি দখল করব না, অন্যের সম্পদ আমি অন্যায়ভাবে ভোগ করব না। আমার জন্য হালালভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে যা আসে আমি তাই নিয়ে সন্তুষ্ট থাকব। আমি শারীরিক ও মানসিকভাবে সমাজে এমনভাবে বেঁচে থাকবো যে আমার দ্বারা কোনো ক্ষতির কারণ কেউ না হয়। এজন্য আমাদেরকে সমাজে বাস করতে হলে শারীরিক ও মানসিকভাবে সবসময় পরিচ্ছন্ন থাকতে হবে। কিন্তু অনেক মানুষ আছে, আমরা যারা আশেপাশে দেখতে পাই, তাদের কথা হলো যে আমি খাবো, আমাকে অনেক কিছু খেতে হবে, আমাকে অনেক সম্পদ দখল করতে হবে, আমার অনেক সম্পদের মালিক হতে হবে, অন্য মানুষ ক্ষতিগ্রস্ত হোক আমার কিছু আসে যায় না। তাদের কথা হইল সে হাসরের ময়দানের মতো, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি বাঁচি আমি বাঁচি, লাকুম দীনুকুম ওলিয়া দিন, যার যার চিন্তা শেষে করো। এই জন্য অনেক মানুষ আছে, আমি খাবো আমি খাবো, তুমি খাবে কি মরবে এতে আমার কিচ্ছু আসে যায় না। এটাই সবচেয়ে বেশি দেখা যায়। কাজেই এ সমস্ত মানুষ, হ্যাঁ, তারা ভুলে যায় যে এই পৃথিবীতে তারা অনন্তকালের জন্য জন্মগ্রহণ করেনি, একটা নির্দিষ্ট সময় পরে তাদেরকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। তাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে সেই কবির কথা, যখন জনম তুমি নিয়েছিলে ভবে, তুমি একা কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ভালো মানুষ মারা গেলে তার জন্য মানুষ আফসোস করে, হা একজন ভালো মানুষ চলে গেল।
আর এই খারাপ মানুষগুলো মরলে মানুষ আলহামদুলিল্লাহ বলে। একজন ভালো মানুষ মারা গেলে তার জন্য মানুষ বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর একজন দুষ্ট লোক, একজন স্বার্থপর দুশ্চরিত্রবান মানুষ মারা গেলে মানুষ বলে আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম। কাজেই আমাদের জন্য খেয়াল রাখতে হবে যে আমাদের শারীরিক ও মানসিকভাবে পরিচ্ছন্ন থাকতে হবে। অর্থাৎ শারীরিকভাবে আমরা পরিচ্ছন্ন থাকব, মনের দিক থেকে আমরা পরিচ্ছন্ন থাকব। অর্থাৎ আমার দ্বারা অন্য মানুষ ক্ষতিগ্রস্ত হয় এই কুচিন্তা থেকে আমি সবসময় মুক্ত থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে শারীরিক ও মানসিক পরিচ্ছন্নতা পরিচ্ছন্নতা ধরে রাখার তৌফিক দান করেন। আমিন।